কারণে কিন্তু বড় বড় পশুগুলো কিন্তু আসলে আজকে রাখা যাচ্ছে না। পুরো হাট জুড়ে আজকে জায়গার একটি সংকট রয়েছে, তো যার কারণে হাটের যে ধারণ ক্ষমতা সে ধারণ ক্ষমতার চেয়ে বেশি কিন্তু পশু উঠেছে। আপনারা দেখছেন যে বড় বড় পশু কিন্তু এই মুহূর্তে, এবং ছোট যে পশু সেগুলো কাছে আমরা যাব, কাছাকাছি যাওয়ার চেষ্টা করব প্রিয় দর্শক। তো সবকিছু মিলিয়ে যে হাটের যে সার্বিক অবস্থা এই মুহূর্তে, যে হারে পশু উঠেছে সেই হারে কিন্তু আসলে বেচা কিনা কিন্তু হচ্ছে না, বেচা কিনা হচ্ছে না বললেই চলে। কারণ অনেকে বলছেন যে বেচা কিনে হবে, কিন্তু সেই হারে বেচা কিনে হচ্ছে না। অর্থাৎ আমরা দেখছি এখানে কিছুটা উত্তেজনাকর একটি পরিবেশ তৈরি হয়েছে। আসলে গরু রাখার জায়গা না থাকায় কিন্তু যারা স্থানীয় যারা ছোট ছোট খামারি আছেন তারা কিন্তু জায়গা পাচ্ছেন হাটের মধ্যে, আর যারা বড় ব্যাপারী আছেন বা বড় খামারি আছেন তারা কিন্তু রাত থেকেই এই জায়গা দখল করে নিয়েছেন। তো যার কারণে স্থানীয় যারা ছোট ছোট খামারি আছেন তারা কিন্তু আসলে জায়গা পাচ্ছে না। তো যার ফলশ্রুতিতেই কিন্তু কিছুক্ষণ পর পরই হাটে কিন্তু মৃদু মৃদু এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সারা হাট জুড়েই। এমনটি আমরা কিন্তু গতকাল বগাদি কান্দাপাড়া যে হাট, সে হাটও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে পুরো হাট জুড়ে কিছুক্ষণ পর পরই পাইকার এবং স্থানীয় যারা ছোট ছোট খামারি আছেন তাদের মধ্যে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয় এবং এক পর্যায়ে মারামারি হয়েছে, আমরা অনেক দেখেছি। তো আমরা এই যেখানে আমার সামনে দুটো গরু, তারা কিন্তু জায়গা না পাওয়ার কারণে কিন্তু তারা অনেকটা ঝুঁকিপূর্ণ একটি স্থানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। যে কোনো মুহূর্তে তাদের উপর কিন্তু আরেকটি পশু আক্রমণ চালাতে পারে। অর্থাৎ সবকিছু মিলিয়ে এই মুহূর্তে যেখানে এখানে একটি উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন হাটের মধ্যে, শুধু জায়গা সংকলনের অভাবে। এই যে পশু যারা রয়েছে, আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে। আপনি কি জায়গা পান নাই? জায়গা পান নাই?
না, জায়গা পাই না ভাই, জায়গা পাই নাই না।
জায়গা পান নাই, তো এখানে রাখতে পারবেন পশু?
না ভাই, কষ্ট হচ্ছে
হ্যাঁ, কষ্ট হবে না আপনার? এই যে জায়গা, আপনি তো আপনি তো যে কোনো মুহূর্তে আহত হবেন।
মানে ভাই, আহত হইলে কি গরু লিয়েছি, গরু তো বিক্রি করা লাগবো।
কত চান এটার দাম?
ওই তো বড় ভাই আসলে বড় ভাই কথা কোন।
বড় ভাই কত চাচ্ছেন দাম? অনেকেই বলতে কত? হ্যাঁ, আড়াই লক্ষ টাকা। তো আপনারা দেখছেন যে আমি যেমনটি বলছিলাম যে পশুর জায়গা হচ্ছে না, এমন একটি অবস্থা। তো যেহেতু এগুলো অস্থায়ী হাট, এই অস্থায়ী হাটের হওয়ার কারণে কিন্তু জায়গা ওইভাবে আসলে দেওয়া সম্ভব নয়। কারণ হলো ধারণ ক্ষমতার চেয়ে বেশি কিন্তু কুরবানির পশু এই মুহূর্তে কিন্তু এই হাটটিতে অবস্থান করছে। তো সন্ধ্যা পর্যন্ত আমরা দেখব যে আসলে শেষ পর্যন্ত বেচা কেনাটা কেমন হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রতি মুহূর্তের আপডেটই কিন্তু আমরা আপনাদের কেনা বেচার স্বার্থে আমরা জানিয়ে দিচ্ছি প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, আমরা হাটের দক্ষিণাংশে এই মুহূর্তে এই যে আপনারা দেখছেন যে দক্ষিণাংশের অবস্থা, এদিকে যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন এদিক দিয়েও কিন্তু গরু এবং যারা পাইকার তাদের সংখ্যাই কিন্তু হাটের মধ্যে বেশি মনে হচ্ছে। গতকালকে আমরা এই বিষয়টি লক্ষ্য করেছি যে আসলে ক্রেতার সংখ্যা হাটের গরুর আমদানির তুলনায় একেবারেই কম। তো যার কারণে এই কোরবানির পশুগুলো কিন্তু ওইভাবে বিক্রি হচ্ছে না। তা প্রিয় দর্শক, আমরা ছোট গরুগুলো হাটও যাব এবং খাসির হাটও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি অবস্থা, অর্থাৎ গরুর যারা পাইকার রয়েছেন তাদের কি অবস্থা আছেন, শেষ পর্যন্ত গরুর বাজারটি কি হয় আসলে বলা যাচ্ছে না। তো আমরা যতটুকু হাটে এসে যতটা বুঝতে পেরেছি যে গতকালকার তুলনায় আজকে বাজার অনেক কম। অর্থাৎ পাঁচ মণ ওজনের গরুটা যদি আমরা বলতে যাই যে পাঁচ মণ ওজনের যে গরুটি আজকে বিক্রি হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। যে গরুটি দুই দিন আগে দুই লক্ষ টাকা পর্যন্ত হাঁকাতে চেয়েছিলেন পাইকাররা অথবা স্থানীয় খামারিরা। আজকের যে বাজার, সেই বাজারে পাঁচ মণ ওজনের যে গরুটি আমরা লক্ষ্য করলাম সেটি বিক্রি হচ্ছে পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার হাজার টাকার মধ্যে। অর্থাৎ গরুর বাজারটা গতকালকার তুলনায় আজকে আরো পড়ে গিয়েছে। অর্থাৎ যা মনে হচ্ছে যে আরো পড়ে যাবে, কারণ হলো এখনো পর্যন্ত আড়াইহাজার পৌরসভা বাজারে কিন্তু গরু কিন্তু আসতেছে, শত শত গাড়ি কিন্তু আটকা পড়ে আছে আড়াইহাজার পৌরসভা বাজারের আশেপাশে ঢুকতে পারছে না। অনেক গরু কিন্তু আমরা দেখেছি থানার আশেপাশে নামানো হয়েছে এবং বিক্রির উদ্দেশ্যে তারা হাঁক ডাক করছেন, কিন্তু বিক্রি করতে পারছেন না, ক্রেতা সংকটে ভুগছেন এই মুহূর্তে পুরো হাটের ব্যাপারীরা। প্রিয় দর্শক, দর্শক, আমরা এই মুহূর্তে আড়াইহাজার পৌরসভা পশুর হাটের যে অংশে মহিষের সমাগমটি হয়েছে সেই অংশে আমরা আছি। এখানে আপনারা দেখছেন বড় বড় মহিষ কিন্তু নিয়ে ব্যাপারীরা এবং যারা খামারি আছেন তারা কিন্তু অপেক্ষা করছেন। তো তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে মহিষের বাজারটি কি অবস্থায় রয়েছে। তো আমার সামনে একটি মহিষ দেখতে পাচ্ছেন, এই মহিষের বাজারটি দামটি তিনি কত চাচ্ছেন আমরা একটু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক,
এই পাঁচ মাসের মতো।
পাঁচ মাস পালছেন, এখন এটার পিছনে দৈনিক কেমন খরচ হয় আপনার?
এটা দৈনিক আমি চারটা মহিষ বানাইছি, এই জায়গায় আছে দুইটা, ওই যে ওই সাইডে বড় আরেকটা আছে, ওই যে, হ্যাঁ ওইটাই।
বড় ওই যে দেখা যাচ্ছে এত বড় বড় মহিষ, আর আট দশ মণ ওজন হবে
হ্যাঁ, তা আপনার হ্যাঁ দৈনিক আপনার এক একটার পিছনে হাজার টাকা খরচ হইছে, এক একটার পিছনে দৈনিক।
এক একটার পিছনে দৈনিক। এখন এই যে মহিষগুলা করলেন কেন গরু থাকতে?
আমি গতবার আপনার পাঁচটা গরু বানাইছি, পাঁচটা গরু আপনার এক বছর পালছি, আহ পাঁচ লাখ টাকা কিনা ছিল, আমি এগারো লাখ টাকা বিক্রি করছি, আমার প্রায় তিন লাখ টাকার উপরে খাইছে। এখন গরুর মধ্যে আপনার ঝামেলা বেশি, আমার হাজবেন্ড বাইরে থাকে, তো আমি যদি এখন গরু পালতে যাই গরুর অসুখ বিসুখ একটু বেশি, তা আমার ওই ওষুধ টষুধ খাওয়াইতে গেলে ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা,
আর মহিষের ক্ষেত্রে রোগ বালাইটা একটু কম, তো ওই ক্ষেত্রে আমি মহিষ নিছি।
আপনারা কোন এলাকার?
আমার বাসা হইছে দিগলদি কান্দা।
আচ্ছা, প্রতি বছরই করেন মহিষ, এবার দুইটা করছেন, চারটা করছেন।
প্রতি বছর আল্লাহর না, এবার চারটা।
এবার বাজারের অবস্থা কি, দাম কত বলতেছে এটার?
বাজারের অবস্থা ভালো না, বাজারের অবস্থা কাস্টমার আইয়া এমন বড় বড় মহিষ মূলায় আড়াই লাখ, দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ এরকম, মানে এরকম মহিষের বেগারটা করে তিরিশের মতো।
এরকম অবস্থা। আপনার মহিষ তো অনেক বড় আকৃতির মহিষ।
আমার ওই বড় মহিষটা দেখান, বড় মহিষটা আছে।
হ্যাঁ, এখন এটা কত হলে বেচবেন আপা?
এটা যদি আমার তিন লাখ টাকা হয় তাহলে আমি গিয়া মানে বিক্রি করে আমারই হইব।
তিন লক্ষ টাকা, অর্থাৎ কত মণ হবে মোটামুটি?
হ্যাঁ মোটামুটি তো আল্লাহর রহমতে বারো মণ এগারো মনের মতো হইব।
বারো মনের মতো হবে। তিন লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। তো আমরা মহিষটি একটু ভালো করে দেখি, অনেকে আসলে থাকতে পারেন এমন একটি কুরবানি করার জন্য।
আপনি আমার এইটার চাইতে বড়টা দেখলে ভালো হইব।
অর্থাৎ যে মহিষটি আপনারা প্রিয় দর্শক দেখছেন এটি বারো মণ, আমাদের যিনি খামারি তিনি দাবি করলেন, অর্থাৎ তিন লক্ষ টাকা হলে তিনি এই মহিষটি ছেড়ে দিবেন। তো আমরা আরেকটি মহিষ ওনার রয়েছে, সেই মহিষটিও আমরা দেখব। এটি আড়াইহাজার পৌরসভার যে পশুর হাটটি আজকে আছে, মোটামুটি হাটের মধ্যে একটি অন্যতম মহিষ। আমরা আরো একটি মহিষ দেখে নিব প্রিয় দর্শক। এই যে আরো একটি মহিষ আপনারা দেখছেন, এই মহিষটিও এই আপা লালন পালন করেছেন।
এটা একটু এদিকে টান দাও,
বিশাল দেহের, সুটাম দেহের, বিশাল আকৃতির একটি মহিষ।
যাও।
যে মহিষটা আমরা আগে দেখলাম এই মহিষটা থেকে এটির আকারে বড়। এটার দাম কত চাচ্ছেন আপা?
এটা এটা ভাই যদি চার লক্ষ টাকা হয় তাহলে আমার বিক্রি করে ই হইব, আমার কিছু থাকবে।
চার লক্ষ টাকা হলে আপনার কিছু থাকবে, তা না হলে লস হয়ে যাবে।
হ্যাঁ লস অবশ্যই।
এই দেখেন, এটার ওজন তো অনেক হবে, চোদ্দ মন, চার লক্ষ টাকা হলে চোদ্দ মন মহিষটি বিক্রি হবে।
হুম,
তো আমরা প্রত্যাশা করব যারা মহিষ কুরবানি দিয়ে থাকেন তারা আপার কাছ থেকে মহিষটি নিয়ে যাবেন।
সোজা করা যাইতাছে না,
খুবই সুন্দর একদম সুঠাম দেহের একটি মহিষ। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আড়াইহাজার পৌরসভা বাজারে যে মহিষের বাজারটি রয়েছে, এখানে পর্যাপ্ত পরিমাণে মহিষ কিন্তু ব্যাপারীরা নিয়ে এসেছেন, খামারিরা নিয়ে এসেছেন। তো আসলে সবচেয়ে দুঃখের বিষয় হলো, অর্থাৎ কষ্টের ঘটনা হলো যে আজকে কিন্তু সেই অনুপাতে আমাদের ক্রেতার সংখ্যা একেবারেই নাই, যেহেতু কিছুক্ষণ পরেই কিন্তু সন্ধ্যা নাম নামবে, অর্থাৎ এখন হয়তো বিকাল চারটা পাঁচটা বেজে গিয়েছে।
কম।
তো সেই সুবাদে কিন্তু এখনো ওই ধরনের ক্রেতা কিন্তু প্রিয় দর্শক নাই।